হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব chicken dopeyaja. হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন চিকেনগুলোকে তেলে ভালো করে ভেজে নেব। হাই হিটেই ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, দু টুকরো তেজপাতা, এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে গোলমরিচ, গোটা জিরা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন সব কিছু ভালো করে ভেজে নেব। এখানে বেশ কিছুটা সময় নিয়েই ভাজতে হবে। বন্ধুরা, অনেকে অনেকভাবেই দো পেঁয়াজাটা করে থাকেন, আমি আমার মতো করেই করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছুর গুঁড়া এবং চিকেনের যে মশলাটা সেটি, এবং সব থেকে প্রয়োজনীয় যে জিনিসটা লবণ অ্যাড করে দিলাম। আমি এখানে প্রয়োজনীয় সব মশলা দিয়ে দিয়েছি। এখন ভালো করে সব মিশিয়ে কষিয়ে নিব এবং ভাজতে থাকব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। বন্ধুরা, chicken dopeyaja অনেকে একটু মাখা মাখা করে রাখেন, বাট আমি এখানে একদম কোনো পানি রাখবো না, একেবারে মানে ভেজে ফেলবো। আমার chicken দো পেঁয়াজাটা ভাজা ভাজা হবে।
দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এবারে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। বন্ধুরা, আমি এখানে বেশ অনেকটাই তেল ইউজ করেছি, আপনারা চাইলে আর একটু কমিয়েও দিতে পারেন। আমি যেহেতু ভাজা ভাজা করে করব সেই জন্য আমি তেল বাড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু বড় সাইজের করে কেটে রাখা পেঁয়াজ। দেখতেই পারছেন আমি কিন্তু সব পেঁয়াজগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। সব কিছু আবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। লাস্টে যে পেঁয়াজ আমি অ্যাড করেছি এটা কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে না, খুব সফটও হয়ে যাবে না, বাট খেতে ভালো লাগবে। তো গাইস, আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আমার রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।